উম্মত হিসাবে কবুল করেছেন। কোন নবী? হ্যাঁ, আছেন আমার মুক্তার, আছেন আমার বারিস্টার, শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার, আমি পাপী রাসূল জাবিন্দার। আল্লাহ যখন হাকিম হয়ে আমাদেরকে আসামি বানায় বিচার শুরু করবেন, ওই সময় আমাদের নবী উকিল হয়ে বারিস্টার হয়ে আল্লাহর কাছে আমাদেরকে ওকালতি করে সুপারিশ করে জান্নাতে পৌঁছায় দিবেন। এমন একজন নবীর উম্মত হওয়াতে আপনারা খুশি না বেজার? তাহলে জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। আমরা আল্লাহর প্রশংসা করার কারণ হলো এই যে কোরআন। চারিদিকে সবাই একটু দেখেন তো, একটু তাকায় দেখেন। আমরা বাংলাদেশে কোরআন খালি শুনি। মিজানুর রহমান আজহারির মাহফিল হচ্ছে, লক্ষ লক্ষ মানুষ যাচ্ছে, কি জন্যে? কয় শুনবার যাচ্ছি, দেখবার যাচ্ছি। শুধু বক্তা দেখা কোরআন শোনার জন্যে আল্লাহ কোরআন দুনিয়াতে পাঠায় নাই, পাঠাইছে? এই কোরআনের প্রথমে আল্লাহ বলেছেন জালিকাল কিতাবুল লা রাইবা ফি হুদাল্লিল মুত্তাকিন। এই কোরআনের মধ্যে কোনো সন্দেহ, এই কোরআনের মধ্যে কোনো ধোকা, এই কোরআনের মধ্যে কোনো গোঁজামিল, যারা নাই বলতেছেন না তারা ধরা খাচ্ছেন। জবান দেওয়ার মালিককে? আপনার দুই কান্দে দুইটা ফেরেশতা আছে না নাই? তো যখন বক্তা বলতেছে কোরআনের সন্দেহ, এই নাই বলার সময় আপনি মুখ বন্ধ করে আছেন, তো ফেরেশতারা বলতেছে আল্লাহ এই শয়তানকে, এই যে কোরআনের মাহফিলে বসে আছে, কোরআনের সন্দেহ এই নাই শব্দটা বলে নাই কে? আল্লাহ বলতেছে মুসলমানের মধ্যে হলো মোনাফিক। ঠিক না? এবার জবান ক্লিয়ার করেন। এই কোরআনের মধ্যে কোনো সন্দেহ, এই কোরআনের মধ্যে কোনো ধোকা, এই কোরআনের মধ্যে কোনো গোঁজামিল। মাশাআল্লাহ। এখন আপনাদেরকে বলবো যে আইন দিয়ে বর্তমান বাংলাদেশ চলতেছে, এ আইনের মধ্যে সন্দেহ, ধোকা, গোজামিল। যে সংবিধান দিয়ে বর্তমান বাংলাদেশ চলতেছে, সংবিধানের মধ্যে সন্দেহ, ধোকা, গোজামিল।
এখন সন্দেহ, ধোকা, গোজামিলের আইন দিয়ে, সন্দেহ, ধোকা, গোজামিলের সংবিধান দিয়ে চলবেন আর মুসলমান হয়ে মরবেন, জান্নাত যাবেন, এটা মামা বাড়ির গল্প না। মুসলমানের বাচ্চারা, যার মধ্যে সন্দেহ আছে, ধোকা আছে, গোজামিল আছে, এইগুলো সব কবর দিতে হবে। আল্লাহর কোরআন অনুযায়ী আমাদেরকে চলা লাগবে। জোরে কোন কথা ঠিক? সব দেখার দিন শেষ। আগামীতে আমরা দেখব আল্লাহর কোরআনের বাংলা দেশ। রাজি আছেন? এজন্য কোরআন শরীফের একশো চোদ্দটা সূরা, তার মধ্যে একটা সূরার নাম হলো সূরাই মুলক। হাসিনা বলতেছিল, এই দেশ আমার বাপের, এ দেশ আমার, পলাবো না। আসলে দেশ কার? হাসিনার বাপে। মেজর শরীফুল ইসলাম ডালিম যে কথা কছে ভাই, আয় আয়। আমাদের বাংলাদেশ কিন্তু ভারতেরা স্বাধীন করে দেয়নি, বরং ভারতেরা বাংলাদেশকে অঙ্গরাজ্য বানাবার চাইছিল। জোরে কোন কথা ঠিক কিনা? কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান একটা বাঘের বাচ্চা, সুবহানাল্লাহ, ভারতের পরিকল্পনায় কিন্তু তাকে হত্যা করা হয়েছে। জোরে কোন কথা ঠিক কি না? এখন ভারতের দিন শেষ, আমরা হব স্বাধীন বাংলাদেশ। ওরা পেঁয়াজ বন্ধ করে দিয়ে, আলু বন্ধ করে দিয়ে, চিনি বন্ধ করে দিয়ে মনে করছিল বাংলাদেশ না খায় মরবে। যেদিন থেকে এরা বন্ধ করে দিছে সেই দিনই ওইগুলো জিনিসের দাম কমা শুরু হয়েছে। জোরে কোন কথা ঠিক কি না? কারণ আমরা বিশ্বাস করি, ফালিয়াবুদু রব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। আল্লাহ বলেছেন, ওই ঘরের মালিকের তোমরা গোলামি করো, গোলামি করার সঙ্গে সঙ্গে আমি আল্লাহ তোমাদের দুইটা পুরস্কার দিব। এক নম্বর পুরস্কার হলো তোমাদের কোনো ক্ষুধা থাকবে না, রেজেকের কোনো পেরেশানি থাকবে না, যাবতীয় ভয় ভীতি থেকে আমি আল্লাহ পুরাপুরি নিরাপত্তা দিয়ে দিব। হ্যাঁ, আমাদেরকে নামাজ পড়া লাগবে। জোরে কোন কি পড়া লাগবে? আল্লাহ কোরআনে বলেছে, আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। এখন পাঁচতলা বিল্ডিংয়ের পাঁচতলার ওপরে উঠে দেড় লাখ টাকার খাট, বারো হাজার টাকার কম্বল, রাত নয়টার সময় ওড়ে তার মানে দিয়ে বলতেছে আমার বাড়ি আমার ঘর, আমাক নামাইকে।
আমার বাড়ি আমার ঘর আমাক নামাই খেয়ে, এই কথা বলে ওড়ে তার মানে কম্বল দিয়ে ঘুমায় গেছে। আপনার বলেন তোর দুই কান্দ ফেরেশতা আছে না নাই? তো ফেরেশতা বলতেছে, আল্লাহ মানুষ মুসলমান হলে ঘুমানোর সময় একটা দোয়া পড়ে, আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া। ঘুম দেওয়ার মালিককে, চেতন করার মালিককে, তাহলে কি কয়া ঘুমালো? এই যে করলো আমার বাপের দেশ আমার দেশ। আল্লাহ বলতেছে একটু ধৈর্য ধরো। রাত তিনটার সময় একটা ভূমিকম্প আছে, ধরে কোন কি কম্প, খালি বিল্ডিং একটু লড়ে উঠছে, এত ফোর্সে নামছে যে কম্বলের মধ্যে লুঙ্গি খোলা আছে ওইটাও পরার টাইম পায়নি। নয়টার সময় কি বলছে যে আমাক নামাই খেয়ে, আর তিনটার সময় কি হয়ে নামছে? এ কথা কন না কেন, কি হয়ে নামছে? ন্যাংটা হয়ে নামছে। ফেরেশতা কয়, আল্লাহ নামাইলা নামাইলা, তাই বলে ন্যাংটা করে নামালা। আল্লাহ বলে যে ক্ষমতার মালিক আমি, নিজের ক্ষমতায় একুশ সাল পর্যন্ত যারা থাকতে চায় আমি আল্লাহ চব্বিশ সালে তাদেরকে ন্যাংটা করে নামাবার পারি। ধরে কোন কথা ঠিক কি না? এটা একটা নামার সাইজ হলো। একটা ওয়ার্ড মেম্বার থেকে শুরু করে প্রধানমন্ত্রী পর্যন্ত সব পলে গেল। ধরে কোন কথা ঠিক কিনা? এ দেশ তোর বাপের, তো পলালি কেন? এই জন্য আমার সঙ্গে সকলে পড়বেন এবং বিশ্বাস করবেন। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। গোটা পৃথিবীর রাজত্ব কর্তৃত্ব মালিকানা কার হাতে? জবান খোলা লাগবে, কার হাতে? সমস্ত ক্ষমতার মালিককে। বিশ্বাস করেন? এ পাঁচই আগস্ট দেখার পরেও বিশ্বাস হয় না। হ্যাঁ হ্যাঁ, বারো হাজার টাকা দিয়ে একজন মা তার সন্তানকে বিক্রি করে ক্ষুধার জ্বালায়, আর চারশো কোটি টাকা দিয়ে ফ্যাসিস্ট তার বাবার মূর্তি বানায়। ধরে কোন কথা ঠিক কিনা? আপনার বলেন তো একটা মূর্তি আছে, কে ভাঙলো? যারা ভাঙলো এরা হলো জাতির পিতার সন্তান। মিল্লাতা আবিকুম ইব্রাহিম ওয়া সাম্মাকুমুল মুসলিমিন। মুসলমানের জাতির পিতা হলো ইব্রাহিম। আমাদের জাতির পিতা মূর্তি ভাঙছে, মূর্তি গড়ায়নি। যারা বাংলাদেশকে মিথ্যা একজন জাতির পিতা বানাইছিল সব ভাঙ্গা চুরমার করে দিয়েছে জাতির পিতা ইব্রাহিম, শেখ মুজিবুর ঘোড়ার ডিম। জোরে কোন কথা ঠিক কিনা? ক্ষমতার মালিককে আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ।
আল্লাহ বলতেছেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালান ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহু আকবার সব দলের লোক কয় না তো। আমরা স্বাধীনতার পর থেকে দেখতেছি বাংলাদেশে বহু দল আছে, কিন্তু আল্লাহু আকবার সব দলের স্লোগান নাই। আছে? একজন বিপ্লব কুমার বলেছিল এ আল্লাহ আকবার যারা দেয় এরা হলো জামাত শিবির। ও তো বিপ্লব কুমার পলে গেছে শালা। পুলিশের একটা কমিশনার ছিল, সহকারী কমিশনার, ও বলছিল আল্লাহ আকবার স্লোগান হলো জামাত ইসলামের। তাহলে চিটাগাঙ্গের বিএনপির সমাবেশে যে সালাউদ্দিন কাদের চৌধুরীর সন্তান হুম্মাম কাদের চৌধুরী যে আল্লাহ আকবার করলো, হয়নি? আপনারা জানেন না, মনে ভুলে গেলে চলবে। হুম্মাম কাদের চৌধুরী যেই বলল নারায়ে তাকবীর, সামনে সমস্ত বিএনপির কর্মীরা বলল আল্লাহু আকবার। তার মানে বোঝা গেল সব দলই কম বেশি আল্লাহ আকবার কয়, কিন্তু এক শালারা কয় না। এরা জয় বাংলাদেশ শুরু করে। ধরে কোন কথা ঠিক কিনা? জয় বাংলার দিন শেষ, আল্লাহ আকবারের বাংলাদেশ। তাহলে কোরআন ছেলা তেলাওয়াত শুনলে ইমান বাড়ে না কমে? তা আপনার প্যান প্যান করেন কে? আল্লাহ কোরআনে বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। জবান খোলেন, জবান খোলেন, আর জবান বন্ধ রাখার দিন নেই। অন্যায়ের বিরুদ্ধে এখন জবান খুলতেই হবে। জোরে কোন ঠিক কিনা ভাই? আল্লাহ বলতেছেন, মৃত্যু এবং হায়াতকে আমি আল্লাহ সৃষ্টি করেছি পরীক্ষা করার জন্যে। আর ওই পরীক্ষার সাবজেক্ট হলো আহসানু আমালা। পরীক্ষার বিষয়টা হলো সুন্দর আমল। আপনারা বলেন তো, বর্তমান যে পরিবেশে চলতেছে বাংলাদেশ, এই পরিবেশে সুন্দর আমল করা যাবে? যাবে না?
দেখেন এখানেই কোরআনের মাহফিল হচ্ছে, পাশেই হইচই হচ্ছে, ঠিক কিনা বলেন? দেখবেন একদল বাপে নামাজ পড়ে, বেটা বাহিরে ঘুরতেছে, বউ নামাজ পড়ে, স্বামী পড়ে না, দাদা নামাজ পড়ে, নাতি পড়ে না। পরিবেশটা কেমন যেন একটা বিদঘুটে, ঠিক কিনা বলেন? একজন হালাল খায় আর পাশের একজন সুদ খায়, একজন পর্দার মধ্যে থাকে আর একজন বেপর্দা হয়ে ঘোরে। জোরে কোন কথা ঠিক কিনা? আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই। তাহলে এখন বলেন তো যে আল্লাহ যে আমাদেরকে পরীক্ষা করবে সুন্দর আমলের, এই সুন্দর আমল যদি আমরা করতে চাই তাহলে সুন্দর একটা পরিবেশের দরকার আছে না নাই? কথা বলা লাগবে। সুন্দর একটা পরিবেশ যদি তৈরি করতে চাই তাহলে সুন্দর একটা সমাজের দরকার আছে না নাই? সুন্দর একটা সমাজ যদি আমরা বানাবার চাই তাহলে সুন্দর একটা রাষ্ট্রের দরকার আছে না নাই? সুন্দর একটা রাষ্ট্র যদি গঠন করতে চাই তাহলে সুন্দর একটা সংবিধানের দরকার আছে না নাই? আপনারা বলেন তো সেই সংবিধানের নাম কি? আরো জোরে বলা লাগবে। আল্লাহর কোরআনের শুধু ওয়াজ শুনলে হবে না, এই কোরআন দিয়ে বাংলাদেশকে গড়াতে হবে। জোরে বলেন কথা ঠিক কিনা? আল্লাহর কোরআন দিয়ে যখন বাংলাদেশ চলবে তখন বাংলাদেশের একজন নেতা কেমন হবে, একজন কর্মী কেমন হবে, কেমন ভালো? আপনারা বলেন তো আজকে জুম্মার নামাজের ইমামতি করলো কোন দলের নেতা? যদি বিএনপির দলের নেতাকে বলা হতো যান সামনে যান, যদি আওয়ামী লীগের নেতাকে বলা হতো যান খুতবা দেন, এ কথা কন না, কথা কন না কেন? যদি জাতীয় পার্টির নেতাকে বলা হইতো আপনি আজান দেন। সব দল কুপাকার, একটা দলই সামনে যায়, যেই দলটা চায় আল্লাহর কোরআন দিয়ে আমাদের বাংলাদেশ চলবে। একটু মনোযোগ দিয়ে শুনবেন, আল্লাহর কোরআন দিয়ে যখন বাংলাদেশ চলবে তখন একজন নেতা কেমন হবে, কেমন ভালো হবে একটু শোনেন। বাংলাদেশের মতন ছিয়ানব্বইটা দেশের খলিফা, নাম হলো হযরত ওমর। জুমার দিনে খুতবা দিচ্ছেন, এই যে আজকে জুমার দিনে খুতবা দিচ্ছেন। হযরত ওমর জুমার দিনে যখন খুতবা দেওয়া শুরু করলেন, মাঝখান থেকে একজন সাহাবী দাঁড়িয়ে বললেন, ইয়া আমির আল মুমিনিন, আপনার খুতবা আমরা শুনবো না।
ওমর ফারুক বললেন, আমার অপরাধ কি? আমার খুতবা না শোনার পিছনে আমার অপরাধ কি? বলে, আপনার অপরাধ হলো আমাদেরকে খাটো পাঞ্জাবি দিয়া আপনি লম্বা জুব্বা পরে খুতবা দিচ্ছেন। আমাদেরকে খাটো পাঞ্জাবি দিবেন আর আপনি লম্বা জুব্বা গায়ে দিবেন। যতক্ষণ আপনি লম্বা জুব্বার কাহিনী না বলবেন ততক্ষণ আপনার খুতবা আমরা শুনবো না। হযরত ওমরের চোখটা পানি পড়তেছে আর মুখটা মুচকি মুচকি হাসতেছে। চোখটা পানি পড়ার কারণ হলো আল্লাহর আইন যখন দুনিয়াতে চালু হবে, নেতা ভুল করলে একজন মুসল্লি পর্যন্ত লোকমা দিবার পারবে। আর মানুষের তৈরি আইন দিয়ে যখন বাংলাদেশ চলবে, নেতারা যতই ভুল করুক লোকমা দিলে তাকে জেলত যাওয়া লাগবে। জোরে কোন কথা ঠিক কিনা? ওমর ফারুকের মুখটা মুচকে মুচকে হাসতেছে। মুচকে মুচকে হাসার কারণ হলো যতদিন পর্যন্ত লোকমা থাকবে ততদিন পর্যন্ত কোনো খারাপ নেতা আসার সুযোগ থাকবে না। লোকমা যদি থাকে, হাসিনার যে লোকমা আমরা এখন দিচ্ছি, এই লোকমা হাসিনা যখন আসিল দুবার পারছিলাম। বিএনপি কুটি গেছে খুঁজে পাওয়া যায় না, জামাত ইসলাম কুটি লুকাছে একটাক দেখা যায় না। আমি গোবিন্দগঞ্জে বহুদিন মাহফিল করছি, আপনাদের গোবিন্দগঞ্জে যে বিএনপি আছে আমি জানি না। আর আজকে এসে দেখতেছি এই গোবিন্দগঞ্জে যে আওয়ামী লীগ আছে, এখন অনুবীক্ষণ যন্ত্র দিয়েও তো খুঁজে পাওয়া যাবে না। তোর এখন কথা ঠিক কিনা? কারণ কি শোনেন, যে কোরআনের ওয়াজ শুনতে আইছেন বাজান, এই কোরআন তাবিজ কবর ফুঁফা দেওয়ার কিতাব না। এই কোরআন হলো অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। জোরে বলেন কথা ঠিক? হ্যাঁ, আমি যে বলবো সব সমস্যার সমাধান, আপনার জবান খুলে বলবেন দিতে পারে আল কোরআন। সব সমস্যার সমাধান। ওমরের চোখটা দর দর করে পানি পড়তেছে আর মুখটা মুচকে মুচকে হাসতেছে। এমন সময় আব্দুল্লাহ ইবনে ওমর তিরিশ পারা কোরআনের হাফেজ, সুবহানাল্লাহ কবেন না, ছয় লক্ষ হাদিসের হাফেজ। হযরত ওমর হলেন অর্ধ পৃথিবীর খলিফা, আর তার সন্তানের যোগ্যতা হলো তিরিশ পারা কোরআনের হাফেজ, ছয় লক্ষ হাদিসের হাফেজ। তাহলে বোঝা গেল কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে, খালি নেতা ভালো হলে হবে না, তার সন্তানকে সুশিক্ষা দেওয়া লাগবে। ধরে কোন ঠিক কিনা? আপনারা বলেন তো হাসিনার বেটা কয় পারা কোরআনের হাফেজ?
হ্যাঁ, আমি আশ্চর্য হয়ে গেছি। আমি সারা জীবন শুনছি দেড় হাজার, এক হাজার পাঁচশো, আর হাসিনার বেটা ওই বলে তথ্য উপদেষ্টা, ওই করলো সাড়ে হাজার। আমি সাড়ে হাজার গোটা ডিকশনারি খুঁজে পাই না, কে রে সাড়ে হাজার কি রে? যদি আপনাদের মধ্যে কেউ আওয়ামী লীগ থাকে, ওইখানে মাথা চুলকাবি, কে রে হুজুর কি পাগলারা, সাড়ে হাজার করে কথা আছে, এ কথা কোন আছে, মাথায় লস সাড়ে হাজার। বিয়ে করছে খ্রিস্টানের এক মেয়ে, সেটাও মনে হয় বর্তমানে নাই, আর একজনের সাথে কাম করতেছে। একটু মনোযোগ দিয়ে শুনবেন, তিরিশ পারা কোরআনের হাফেজ, ছয় লক্ষ হাদিসের হাফেজ হযরত উমরের পাশে দাঁড়ায় বলতেছে, রে নবীর সাহাবীরা, আমার বাবার জুব্বা লম্বা দেখে তোমরা খুতবা বন্ধ করে দিলে, আমার পরনে তাকায় দেখো, আমার পরনে নতুন কোনো জামাই নাই, তোমরা খাটো পাঞ্জাবি হলেও তো নতুন কাপড় পরে নামাজ পড়তে আইছো, কিন্তু আমার পরনে তাকায় দেখো, আমার পরনে নতুন কোনো কাপড় নাই। ওসমান গনি বলে, আব্দুল্লাহ, আজকে জুমার দিনে সবাই নতুন কাপড় পরেছে, তুমি কেন নতুন কাপড় পরলা না? আব্দুল্লাহ বলতেছে, আমি যদি আজকে নতুন কাপড় পরতাম তাহলে আমার বাবার জুব্বা লম্বা হতো না। বুঝতে পারছেন? আব্দুল্লাহ বলে, রে নবীর সাহাবীরা, তোমরা সবাই যখন ঘুমায় যাও, আমার বাবা তখন ঘুমায় না। একদিন গভীর রাত্রে হযরত উমর যখন ঘর থেকে বের হবেন, বউটা স্বামীর জুব্বা ধরে বলতেছেন, ওমর ফারুকের বউ বলতেছেন, হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না। আল্লাহ কোরআনে বলেছে স্বামী হলো বিবির পোশাক, বিবি হলো স্বামীর পোশাক। এই গভীর রাত্রে আপনি কোথায় যাবেন? ওমর ফারুক বলে, বিবি, যতদিন নবীর সাহাবী ছিলাম ততদিন এই আয়াতের আমল করেছি, কিন্তু যেদিন থেকে মদিনার খলিফা হয়েছি সেদিন থেকে আমার জন্য আল্লাহ তাআলা আইন করে দিল, ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল। বিবিরে, ফোরাতের কূলে একটা কুকুর যদি না খায়া মরে, হাসরের ময়দানে আল্লাহ ওমরকে জবাবদিহি করতে হবে।
আব্দুল্লাহ বলে, রে নবীর সাহাবীরা, আমি একদিন গভীর রাত্রে ঘুম থেকে চেতন পায়ে দেখি আমার মা দরজায় দাঁড়িয়ে আছে। আমি মাকে বললাম, মা এত রাত্রে না ঘুমায় আপনি দরজায় কেন? আমার মা বলে, বেটা রে তুই তো জানিস না, যেদিন থেকে তোর বাবা মদিনার খলিফার দায়িত্ব পাইছে সেদিন থেকে তোর বাবা রাত্রেবেলা আর ঘুমায় না, সারা রাত মানুষের দুঃখ কষ্ট শান্তি নিজের চোখে দেখে। আল্লাহর কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে নেতা কেমন হবে একটু মনোযোগ দিয়ে শোনেন। গভীর রাত্রে হযরত ওমর ছদ্মবেশে চোরের মতন মদিনার অলি গলি ঘুরতেছে। হঠাৎ দেখতে পাই মরুভূমির মধ্যে একটা তাঁবু টাঙ্গানো, ওই তাঁবুর মধ্যে দুইটা বাচ্চা খালি মা মা বলে কাঁদতেছে। ওমর ফারুক চিন্তায় পড়ে গেলেন, সন্তানগুলো মা মা বলে কান্দে, আর মা বলতেছে একটু ধৈর্য ধরো, একটু ধৈর্য ধরো বাবা, গোস্ত সিদ্ধ হলেই তোমাদের খাবার দেব। ওমর ফারুক চিন্তায় পড়ে গেলেন, দুম্বার গোস্ত হলে বড় জোর আধ ঘন্টা লাগবে, উটের গোস্ত হলে এক ঘন্টার বেশি সময় লাগবে না। এত গভীর রাত হয়ে গেল, এখন পর্যন্ত গোস্ত সিদ্ধ হয় না। এইটা কেমন মা? এই মায়ের কলিজায় কি সন্তানের দয়া নাই? ওমর ফারুক আস্তে করে তাঁবুর কাছে গেলেন, ডাক দিলেন, মা, মা গো, তোমার সন্তানগুলো ক্ষুধার জ্বালায় কাঁদতেছে, এতক্ষণ পর্যন্ত তোমার গোস্ত সিদ্ধ হয় না, আর কত সন্তানকে কান্দাবা? মেয়েটা বলে, পথিক, আমার বাড়ি হলো ইয়ামিন দেশে। আমি শুনতে পাইলাম মদিনার খলিফা ওমর অত্যন্ত ভালো মানুষ। আমার দুইটা এতিম বাচ্চাকে নিয়ে আমি মদিনায় আসলাম, কিন্তু বিকেল বেলায় ওমরের দরবারে গিয়ে দেখি এত মানুষের ভিড়। আমি ভিড় ঠেলে একজন নারী দুইটা এতিমকে নিয়ে যাবার পারলাম না। আগামীকাল যাওয়ার নিয়তে আমার দুইটা বাচ্চাকে মরুভূমির মধ্যে তাঁবু টাঙ্গাইয়া দুইটা বাচ্চাকে কোলের মধ্যে নিয়ে একটু ঘুমাবার চাই, কিন্তু আমার দুইটা বাচ্চার পেটে এত খিদা লাগছে, ওরা ক্ষুধার জ্বালায় বারবার যখন কাঁদতেছে, আমি তখন মা কি করব, আমি তখন মা কি করব? পাতিলে পানি আর পাথর দিয়ে নিচে আগুন জ্বালায় বলতেছি, বাবা এই গোস্ত সিদ্ধ হলেই তোমাদের খাবার দেব, কিন্তু পথিক আমার পাতিলের পাথর সিদ্ধ হবে না, আমার বাচ্চাদেরকেও খাবার দেবার পারবো না। আমি মনে করেছিলাম শুনতে শুনতে এক সময় বাচ্চা দুইটা ঘুমায় যাবে, কিন্তু আমার দুইটা বাচ্চার পেটে এত খিদা, আমার মনে হয় আগামীকাল আমার দুইটা সন্তানকে জীবিত অবস্থায় ওমরের কাছে যাবার পারবো না।
সঙ্গে সঙ্গে ওমর বললেন, মা তুমি আসল জায়গায় বিচার দিও না, মা তুমি আসল জায়গায় বিচার দিও না, আসল জায়গা হলো আল্লাহ। জোরে কোন আসল জায়গা কি? আমরা নকল জায়গায় বহু বিচার দিছি, আমরা জজ কোর্টে বিচার দিয়েছি, হাইকোর্টে বিচার দিয়েছি, সুপ্রিম কোর্টে বিচার দিয়েছি, কিন্তু আমরা ন্যায় বিচার পাইনি। কারণ প্রত্যেকটা কোর্ট কাছারি হাসিনা দখল করে নিয়েছিল। জোরে কোন কথা ঠিক কিনা? ভালো মানুষগুলো জেলখানা ঢুকাবে আর খারাপ মানুষগুলো জামিন দিবে। তখন বাংলার মুসলমান দেখলো আর ভেজাল জায়গায় বিচার চায় লাভ হবে না, আসল জায়গায় চোখের পানি নিয়ে কানছে, যে কান্দার কারণে আল্লাহ তাআলা আগে ধরে না, এবার আসল ধরা হাসিনা ধরছে। ধরে কোন কথা ঠিক কিনা?